আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Reporter Lota. So আমি আজকে চলে এসেছি আপনাদের জন্য কিছু বুটিক্সের কালেকশন দেখিয়ে দিব। নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে এসেছি আমি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এইগুলো থাকবে কিন্তু একদম অফার প্রাইসে, বলতে পারেন ঈদ সালামি অফারেই থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো আমি প্রত্যেকটা কালেকশন খুলে ইন্ডিভিজুয়াল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর, এগুলোর মধ্যে ছয় থেকে সাতটা কালার পেয়ে যাবেন। সো আপু এটা খুলে একটু দেখাও। সো আপু এই যে খুলে দেখাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই খুবই সুন্দর, একদম খুব সুন্দরভাবে কিন্তু অল ওভার এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, একদম একদম নিচ পর্যন্ত কিন্তু এই কাজটা আপনারা অল ওভার পেয়ে যাচ্ছেন। এই যে নিচের প্যানেলটা হচ্ছে এটা, খুব সুন্দর কিন্তু গেট দেওয়া আছে, খুবই খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু একদম হচ্ছে ফুল স্লিভ থাকবে, সাইজও কিন্তু একদম ফ্রি সাইজ থাকছে। সো সাইজ নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। আর হচ্ছে এই যে গলার এই কাজটা, আর এখানে সাইজ কিন্তু বিয়াল্লিশ, সো হচ্ছে বত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছেন, এটা প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর করে কিন্তু কোমরে রাবার দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান কাটের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল নামাজি ওড়না, দেখতেই পাচ্ছেন খুবই সফট এবং কমফোর্ট, এই গরমের জন্য একদমই আরামদায়ক কিন্তু আপুরা। প্রাইস পড়ছে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রেও প্রাইসটা সেম থাকবে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনারা মিনিমাম ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সো যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা বা আপুদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সো এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে একদম রেড একটা কালার, রেড মেরুনও বলা যায়। কতটা সুন্দরভাবে স্টোন করা আছে, গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে, একদম অল ওভার কিন্তু স্টোনের এই কাজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর যারা এক পিস নেবেন তারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা আপুর শোরুমে, তাহলে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর বুটিক্সের ড্রেস মানেই হচ্ছে খুবই সুন্দর, গর্জিয়াস। যে কোনো অফিসে, তারপর হচ্ছে যে কোনো ভার্সিটিতে আপুরা আছেন তারা কিন্তু খুব অনায়াসে এই ড্রেসগুলো পরতে পারেন। সো এটা হচ্ছে খুব সুন্দর সুন্দর কালার, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে অ্যাশ একটা কালার, অ্যাশ কালার অনেক আপুরাই আছে খুব পছন্দ করেন। সো এটা হচ্ছে অ্যাশ কালার। আর এটা হচ্ছে একটা কপার কালার, খুবই খুবই প্রিটি। প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর। আর যারা হোলসেল নেবেন তারা আপুদের সাথে যোগাযোগ করবেন, আর যারা রিটেল নেবেন স্ক্রিনশট দিয়ে আপুদের এই নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম।